রানাঘাটে বৃদ্ধ দম্পতিকে বাংলা ছাড়ার অভিযোগ, শাসক দলের অত্যাচার এবং থানায় জানিয়ে কোনো লাভ হয়নি।
না, হবে না। থানাগুলো পার্টি অফিসে পরিণত হয়েছে। থানাগুলো তৃণমূল কংগ্রেসের টাকা কালেকশন সেন্টার, ভোট চুরির মেশিনে পরিণত হয়েছে। স্বাভাবিকভাবে তারা এইসব কাজে সময় তাদের নেই, তারা এগুলো করবে না। পাঁচ লক্ষ টাকা ডেকোরেটর আর পাঁচ লক্ষ টাকা মোমো, যে জেলে আছে তিনি দিয়েছেন পাঁচ লাখ, আর যার জেলে যাওয়ার কথা মুখ্যমন্ত্রীর আনুকূল্যে জেলে যাননি, তিনি দিয়েছেন পাঁচ লক্ষ টাকা। তাই এই মামলাকে দুর্বল করা, চার্জশিট যাতে মোমো কোম্পানির মালিকের বিরুদ্ধে না হয়, মামলা যাতে অন্য গতি না পায়, এগুলো করার জন্যই এই মিসইউজ অফ গভর্নমেন্ট পাওয়ার এই কাজগুলো হচ্ছে মুখ্যমন্ত্রীর ইশারায়, নির্দেশে, ইচ্ছায়। এটা গুন্ডাদের ভাষার মতো কথাও তো গুন্ডা, এটা আমি বলিনি, পুলিশ মন্ত্রী নিজে বলেছেন, তুমি বোম বাঁধো বোম মারো। তো এর ব্যাপারে আর কি বলবো, আমার মনে হয় আমাদের তোহা সাহেবের ভালো উত্তর দিতে পারবে। তোহা সাহেবকে জিজ্ঞেস করা ভালো সম্ভব। বিপজ্জনক বক্তব্য, রাষ্ট্রবাদের যাত্রা হয়, কিন্তু বাবরি যাত্রা কেন? তাই আসাদউদ্দিন ওয়াইসি এবং হুমায়ুন কবিররা তীব্র সাম্প্রদায়িকতার বীজ বপন করে তারা সত্তর আশিটা নব্বইটা সিট জিতে মুসলিম মুখ্যমন্ত্রী করতে চান বলে আমার মনে হয়েছে। এবং সেক্ষেত্রে যদি তারা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছান, তৃণমূল কংগ্রেস যদি ওদের থেকে কমও পায় বা বেশিও পায়, তারা রাষ্ট্রবাদ এবং সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করা আদিবাসীদের স্বার্থ রক্ষাকারী বিজেপিকে আটকাতে তৃণমূল প্রয়োজন হলে সমর্থন দিতে পারে, এই অঙ্ক নিয়ে বলছেন। ত্রুটিমুক্ত ভোটার তালিকা বের করানোর দায়িত্ব নির্বাচন কমিশনের, তাকে সহযোগিতার দায়িত্ব রাজ্য সরকারের। আর পাঁচই মের মধ্যে সরকার না হলে রাষ্ট্রপতি শাসন হবে, তার দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে, ইলেকশন কমিশনকে নিতে হবে, বিজেপির কোনো দায়ভার নেই। বিজেপি এই ডেট নিয়ে আমরা চাই মৃত, ভুয়া, একাধিক জায়গায় নাম আছে, ডবল ট্রিপল এন্ট্রি, এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী অর্থাৎ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা, এদের একজনেরও যেন নাম না থাকে। যদি চূড়ান্ত তালিকায় কারো নাম থাকে, আমরা আপিলে যাব ডিইওর কাছে, ডিইও যদি আপিল রিজেক্ট করে আমরা সিওর কাছে যাব, সিও যদি আপিল রিজেক্ট।